হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমাদের বিকেলবেলা হচ্ছে, আমাদের এখানে কত হনুমান এসেছে দেখতে পাচ্ছ? হনুমানের গাছে উঠে কুল খাচ্ছে, আর আমি এদিকে টমেটো দেওয়ার চেষ্টা করছি, কিন্তু টমেটোটা নিচ্ছে না।
আর আমাকে মিমি ধরিয়ে
ও কুল খাচ্ছে, এইগুলো ছেড়ে আসে টকটা। ওই দেখ ওখানে একজন খাচ্ছে, কুল সব ধ্বংস করে দিল।
ওরাই তো বলছি।
কোলে নাও,
এই দাঁড়া তো,
কোলে নাও।
দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কুলগুলো খাচ্ছে। আর অনেকগুলো হনুমান এসেছে, কিন্তু তিনখানা হনুমান এসেছে, তিন চারটে এসেছে, আর একটা ওইদিকে কোথায় চলে গেছে দেখতে পাচ্ছি না। ওইদিকে একটা চালায় বসে আছে, আর এখানে একজন কুল খাচ্ছে, আর ওইদিকে কুল গাছের আড়ালে একটা বসে আছে। তো তোমরা দেখার চেষ্টা করো। তো আমাদের এখানে এই কদিন ধরে না অনেক অনেক হনুমান আসছে, জানো তো, অনেক অনেক হনুমান আসছে, দুটো তিনটে করে রোজই হনুমান আসছে প্রায়। তো অনেক দিন ধরেই হনুমানটা আসছে, তিনটে চারটে করে আসছে। আর আমাদের এখানে হনুমান এলে ওই বাচ্চাগুলো আসে, পাড়ার সব বাচ্চাগুলো এত পিছনে লাগে, এত পিছনে লাগে, কী করবো যে হনুমানগুলো থাকতেই চায় না, যে দূর দূর করে পালায়। একটুখানি যে এক জায়গায় বসে থাকবে সেটা নয়, সবাই মিলে এত পিছনে লাগবে। তার উপর কুকুর আছে, কুকুরগুলোও পিছনে লাগে। কুকুর যেমন তেমন মানুষগুলো এত পিছনে লাগে, মা ছোটো থেকে বড় সবাই মিলে এত পিছনে লাগে যে হনুমানগুলো বেশিক্ষণ থাকে না, সবাই পালায় দৌড়ে। তো আমার তো খুবই ভালো লাগে দেখতে হনুমানকে। তো আমি চেষ্টা করছি সেই জন্য টমেটো দেওয়ার, তো টমেটোটা খাচ্ছি না। আমার বাবু না আমার কোলে আছে, কোলে ছিল। আমি বাবুকে একটু ভয় দেখাচ্ছিলাম যে তুমি যদি দুষ্টুমি করো তাহলে আমি হনুমানটাকে দিয়ে দেবো, তুমি চলে যাবে হনুমানটার সাথে। তো বাবু তো তত ভয় পাচ্ছিলো, ভেবেছে হয়তো সত্যি সত্যি মিমি দিয়ে দেবে। আর সত্যি সত্যি কী দেওয়া যায় বলো আর ওকে, আর এমনি ভয় দেখানো হচ্ছিলো। তো দেখো এদিকে অনেক কুল খাচ্ছে, কুল খেয়েই যাচ্ছে। আর আমাদের কুলগুলো না এত সুন্দর খেতে, কী বলবো, খুব টেস্টি টেস্টি কুলগুলো খেতে। আর কুলের ভিতরটা পুরো বালি বালি, কোনো মানে এত সুন্দর স্বাদ, মানে এরকম কুল কোথাও খায়নি। এই জন্য আমি সব গাছ কাটা হয়েছে, কুল গাছটা কাটা হয়নি। তো আমার ভাইও বলেছে এই সব গাছ কাটছো কাটো, কুল গাছ কাটলে একটা অন্তত একটা ডাল রেখেই দেবে, কারণ কুল গাছটা এত সুন্দর কুলগুলো খেতে যে কী বলবো, না খেলে তোমরা বুঝতেই পারবে না। কুলগুলো খুব সুন্দর খেতে। আর হনুমানগুলোও কুলগুলো খাচ্ছে, দেখো টেস্টি টেস্টি কুল। আর হনুমানগুলো না লাস্টে কী করেছে, টমেটো যখন দিচ্ছি আমরা সব ডাকাডাকি করছি বলে ভয় পেয়ে না হনুমানটা দাঁত খেঁচোচ্ছিলো। আর আমরাও দাঁত খেঁচানো দেখে আমরাই ভয় পেয়ে গিয়েছি যদি ছুটে আসে। আবার বিশেষ করে বাবু ছিল আমার কাছে, সেই জন্য ছুটতে আর ছুটতে। হনুমানগুলো প্রথমে ছিল জানো তো কোথায়, আমাদের দৌড়ে বসেছিল। তো আমি তো দেখি না, আমার বাবুর দেখেছিলো। দেখো আমরা তারপরে এদিকে রেডি হয়ে গেছি, হনুমান দেখার পর আমরা রেডি হয়ে গেছি। তো আমি, কাকিমা আর আমার দিদি, আমার বাবু হচ্ছে আমার বোন, সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হাট দেখতে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। না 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 না, হাট বসেছে বৃহস্পতিবারে। এটা হবে চারালের মাঠের ধারে। আমরা যাচ্ছি চারালের মাঠের ধারে। ওই দেখো বাবু।
বাবুতে আর বোনেতে সাইকেলে করে যাচ্ছে, আমরা যাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। গিয়ে দেখি না সেই হনুমানগুলো এই একটুখানি আমরা এসেছি সেখানে এসেছে হনুমানগুলো। তো রাস্তার ধারে বসেছিল, ঠিক আছে, কিন্তু আমরা দেখে তো ভয় পাচ্ছি। তো যদি আমার কোথায় ছিল দেখো, আমাদের বাড়ির কাছে ছিল, আর কত দূরে চলে এসেছে হনুমানগুলো, তার মানে বুঝতেই পারছো সবাই পিছনে লেগেছে, এত পিছনে লেগেছে, এত দৌড় খেয়ে খেয়ে দৌড় খেয়ে খেয়ে এখানে চলে এসেছে। যাই হোক, হনুমানগুলোকে দেখে না আমার ভীষণ ভয় লাগছিল। রাস্তা দিয়ে যাচ্ছি, যদি ছুটে আসে, তারপর বাবু ছিল সাইকেলে, তো যদি পড়ে যায় ভয় পেয়ে। যাই হোক, হনুমানগুলোকে আবার এখানে এসেও দেখছি সবাই বম ফাটাচ্ছে, ভয়ে সবাই বম ফাটাচ্ছে যাতে হনুমানগুলো চলে যায়, কিন্তু হনুমানগুলো যাচ্ছিলোই না। তো আমরা চলে এসেছি দেখো মাঠের ধারে, চারালের মাঠের ধারে। এখানে হচ্ছে হাট বসেছে। এই আমাদের এখানে হাটটা বসতো না জানো তো, এই 2-3 সপ্তাহ হলো বসছে বৃহস্পতিবারে। তো এটা হচ্ছে চারালের মাঠ, তাই বৃহস্পতিবারে চারালের মাঠে হাট বসেছে। আমরা হাট একটু দেখতে এসেছি। দেখো হাটে সেরকম কিছু নেই, শুধু একটু কটা জামা কাপড় রয়েছে, একটু মানে একটু যাবতীয় জিনিস রয়েছে টুকটাক, কিছুই আমরা কিনিনি। তোমরা পুরো দেখতে থাকো। আর হাটটা বাড়ির কাছে বসেছে বলে সবাই বললাম একটু হাট আমরা কিনতে যাইনি জানো তো, আমরা একটু হাটটা দেখতে গিয়েছিলাম। আমাদের হাট থেকে কিছু কেনার মতো মানে ইচ্ছা ছিল না, আমরা সেইভাবেই এসেছিলাম বাড়ি থেকে যে আমরা কিছু কিনবো না, আমরা জাস্ট দেখবো কীরকম কী জিনিস আছে সেরকম দেখে তারপর দেখবো। তো এখানে আমরা দেখছি, কাকিমা তো দেখছিলো, কাকিমা দেখার পর ওই যে আমার সমস্ত কিছু দেখার পর কাকিমা কী কিনেছে তোমরা দেখতে থাকবে। আর এইদিকে দেখো সব জামা কাপড় বিক্রি হচ্ছে, আর এইদিকে বাচ্চাদের সব ছোটো ছোটো গেঞ্জি সব বিক্রি হচ্ছে। কাকিমা বসে পড়েছে এখানে হচ্ছে চুবড়ি টুবড়ি কিনতে, আমার দিদি পছন্দ করে দিচ্ছে, কাকিমা কিনছে চুবড়ি, ক্লিপ, এই সমস্ত জিনিসই কিনেছে। তো আমি কিছু কিনি না, আমি না কিনি না নয়, আমি খালি বাবুর জন্য দুটো জিনিস কিনেছি। বাবু দুটো জিনিস বায়না করলো, এক হচ্ছে প্লাস্টিকের সাপ, দুই হচ্ছে তরোয়াল। তরোয়ালের মধ্যে প্লাস্টিকের তরোয়াল, তরোয়ালের মধ্যে আলো জ্বলবে সেরকম, ওরকম দুটো জিনিস কিনেছি। আরও কিন্তু বসেছে ওইদিকে বিরিয়ানি টিরিয়ানি সব বসেছে। তো আমরা তো বিরিয়ানি খাবো না, বাইরের জিনিস বাইরে হচ্ছে খাবো না, বিশেষ করে হাটের জিনিস খাবো না, সেই জন্য আমরা কিছু কিনিনি। বাবুকে জাস্ট এইগুলো কিনে দিয়েছি, বাবু তাতেই মন ভরে গেছে। তো দেখো এইদিকে সমস্ত বিক্রি হচ্ছে। আর তোমরা এরকম কে কে এরকমভাবে হাটে এসেছো সেটাও বলো। আর অনেকটা সন্ধেও হয়ে গেছে, আবার ঠান্ডাও আছে, মাঠের ধারে ঠান্ডা। তো বাবুকে নিয়ে এসেছি, এবার ফিরতেও হবে। আর এইদিকে নাইটি, জুতো সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
দেখতেই পাচ্ছ তো তোমরা বলো তো এখানে চারালে মাঠের যে হাটটা বসেছে কেমন লাগছে তোমাদের দেখে, ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা বলো, ভালো লাগলেও বলো খারাপ লাগলেও বলো। আর দেখো বাবু কিছু কিনলো না, লাস্টে বলছে পাঁপড় ভাজা খাবো, সেই জন্য বাবুকে দুটো পাঁপড় ভাজা কিনে দিয়েছে। এই যে আমার হাতে না সবুজ মতো গ্রিন কালার দেখলে ওটা তরোয়ালটা, বাবুর তরোয়ালটা আমার হাতেই ছিল। তো বাবু দুটো পাঁপড় ভাজা নিল, ওই পাঁপড় ভাজাগুলোকেই আমরা জাস্ট একটা একটা করে খাবো, তারপর বাকিটা বাবু খাবে। তো ও পাঁপড় ভাজা কিনে এরপর আমরা কিন্তু বাড়ি চলে আসবো। তো আমরা সেরকম কিছু কিনি না। তো বাবু তো চলে যাচ্ছে হচ্ছে বোনের সাইকেলে করে, আমি কাকিমা দিদি হেঁটে হেঁটে যাচ্ছি। কাকিমা কী কিনেছে আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু দিদির কাছে আছে সেজন্য দেখতে পাচ্ছ না। আর আমরা বাড়ি যেতে থাকি, তোমরা ততক্ষণ আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। বাই।